তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি যে রচনাটি আলোচনা করব তার শিরোনাম বিজয় দিবস। রচনাটি সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে যাতে সবাই সহজে বুঝতে পারো। আর যারা রচনাটির পিডিএফ চাও তারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারো। তো চলো শুরু করি আজকের রচনা। ভূমিকা। বিজয় দিবস বাংলাদেশের মানুষের কাছে আনন্দ বেদনায় মিশ্রিত একটি স্মরণীয় দিন। বাঙালি জাতির স্মৃতি বিজড়িত এই মহান দিনটিতে প্রত্যক্ষ করেছে স্বাধীনতা সংগ্রামের বিজয়কে। বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে একটি সার্বভৌম দেশ হিসেবে। এই বিজয়ের মধ্য দিয়ে শুরু হয়েছে জাতীয় জীবনের একটি নতুন অধ্যায়। বাংলাদেশ নানা দেশের রাষ্ট্রীয় স্বীকৃতি অর্জন করতে শুরু করে। বিশ্বের মানচিত্রে বাংলাদেশ মর্যাদা লাভ করে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে। বিজয় দিবসের ঐতিহাসিক পটভূমি। বাংলাদেশের বিজয় দিবসের পটভূমিতে ফুটে উঠেছে বাঙালির জাতিসত্তা বিকাশের এক সংগ্রামী অধ্যায়। রয়েছে পাকিস্তানের জঙ্গিশাহীর শাসন শোষণ নির্যাতনের বিরুদ্ধে অগ্নিশপথময় আন্দোলন সংগ্রামের ইতিহাস। সে ইতিহাসের পাতায় এক অনন্য মাইলফলক মহান ভাষা আন্দোলন। পাকিস্তানি দুঃশাসনের বিরুদ্ধে এ আন্দোলনের মাধ্যমে উন্মেষ ঘটেছিল বাঙালি ভাষাভিত্তিক জাতীয়তাবাদী চেতনার। এ চেতনার ধারাই ক্রমবিকশিত হয়েছে উনিশশো বাষট্টির শিক্ষা আন্দোলন, উনিশশো ছেষট্টির ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তরের এগারো দফা আন্দোলনের মধ্য দিয়ে। এ সমস্ত আন্দোলনের মুখে ঘটে যায় উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান। স্বাধিকার চেতনা ধীরে ধীরে রূপ নিতে থাকে জাতীয় স্বাধীনতার আন্দোলনে। পাকিস্তানি সামরিক জঙ্গিশাহীর দুঃশাসনের বিরুদ্ধে প্রতিরোধে ফুঁসে উঠেছিল বাঙালি জাতি। স্বদেশ মন্ত্রের দীক্ষা দিয়ে ছিঁড়ে ফেলেছিল পাকিস্তানি সামরিক বাহিনী চক্রের ধর্মান্ধতার বেড়াজাল। অগ্নিশপথ নিয়েছিল স্বাধিকার অর্জনের আশায়, তা ধুলোয় মিশিয়ে দিয়েছিল দু শতকের দুঃশাসনের কেল্লাকে। সামরিক জান্তা বাধ্য হয়ে নির্বাচন দিলে ঐক্যবদ্ধ বাঙালি জাতি স্বাধিকারের পক্ষে রায় দেয় এবং আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা অর্জন করে। কিন্তু আওয়ামী লীগের হাতে ক্ষমতা হস্তান্তর না করে পাকিস্তানি শাসক গোষ্ঠী ষড়যন্ত্রে যুক্ত হয়। এই প্রেক্ষাপটে উনিশশো একাত্তর মার্চে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের নেতৃত্বে স্বাধিকার আন্দোলন চরম শক্তি লাভ করে। কিন্তু বাঙালির স্বাধীন চেতনাকে ধ্বংস করার উদ্দেশ্যে একাত্তরের পঁচিশে মার্চ কালো রাতে পাকিস্তানি সামরিক জল্লাদ ইয়াহিয়ার লেলিয়ে দেওয়া বাহিনী আক্রমণ চালিয়েছিল এদেশের নিরীহ মানুষদের উপর। জল্লাদ বাহিনীর হাত থেকে রক্ষা পাওয়ার আশায় কোটি কোটি মানুষ দেশ ছেড়ে গিয়েছিল। কিন্তু একাত্তরের দিনগুলোতে কেবল বিপর্যয়কেই নিয়তি বলে মেনে নেয়নি এদেশের মানুষেরা। পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল হাজার হাজার দেশপ্রেমিক। সমস্ত জাতি ঝাঁপিয়ে পড়েছিল প্রতিরোধ সংগ্রামে। ছাত্র, শিক্ষক, কৃষক, কুলি, মজুর, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে নিয়ে একসাথে গড়ে উঠেছিল মুক্তিবাহিনী।
জল্লাদ বাহিনীর হাত থেকে এদেশকে রক্ষা করার জন্য ব্রতী হয়েছিল এদেশের প্রায় সমস্ত জনগণ। দীর্ঘ নয় মাস ধরে যুদ্ধ করার পর উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর বাঙালি বীর সন্তানেরা স্বাধীনতা ছিনিয়ে আনে। বিজয় দিবসের তাৎপর্য। মুক্তিযুদ্ধের বিজয় কেবল শুধুমাত্র একটি জাতীয় পতাকা বা স্বাধীন ভূখণ্ডের মধ্যে সীমাবদ্ধ নয়, এর তাৎপর্য বিরাট এবং সুদূর প্রসারী। মুক্তিযুদ্ধে বিজয়ের মধ্য দিয়ে অবহেলিত পঞ্চাশ পদ শোষিত জাতীয় রচনা করেছিল অসামান্য গৌরবগাথা। বিশ্বের মুক্তিযুদ্ধের ইতিহাসে ভিয়েতনামের পরে আরেক গৌরবোজ্জ্বল অধ্যায় সৃষ্টি করেছিল বাংলাদেশ। সেই সাথে জাতীয় জীবনে ঘটে গিয়েছিল নবজাগরণ, সৃষ্টি হয়েছিল অযুত সম্ভাবনার মুহূর্ত। স্বাধীনতার চেতনার রূপ পরিগ্রহ করেছিল জাতীয় চার মূলনীতিতে: এক গণতন্ত্র, দুই জাতীয়তাবাদ, তিন ধর্মনিরপেক্ষতা, চার সমাজতন্ত্রের আদর্শে। মুক্তিযুদ্ধের বিজয় ও পরবর্তী বাস্তবতা। শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠা লাভের আশায় মুক্তিযুদ্ধে বিজয় অর্জিত হলেও আমাদের স্বপ্ন সম্ভাবনা বাস্তবের আঘাতে ছিন্নভিন্ন হয়েছে। উনিশশো পঁচাত্তরে সপরিবারে নিহত হন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ফলে এদেশের রাজনৈতিক প্রেক্ষাপট সমাজতন্ত্র ও ধর্ম নিরপেক্ষতার আদর্শ হয় পরিত্যক্ত। প্রায় দেড় দশক ধরে নতুন করে সংগ্রাম করতে হয়েছিল গণতন্ত্রের জন্য। আদর্শিকভাবে স্বাধীনতার মূল চেতনার অনেক কিছুই এখনও অধরা। গণতন্ত্রের প্রতিষ্ঠাকরণে এখনও পাড়ি দিতে হবে অনেক পথ। অর্থনৈতিক মুক্তি লাভ এখনও স্বপ্নমাত্র। জাতীয় জীবনে ঐক্যের বদলে সংঘাত, স্বস্তির বদলে অস্থিরতা আর শান্তির বদলে নৈরাজ্য মাথাচাড়া দিয়ে উঠেছে। আমাদের প্রত্যাশা। মুক্তিযুদ্ধের বিজয়ের মধ্য দিয়ে আমাদের সকলের প্রত্যাশা উন্নতি দেশ। অনেক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও একুশ শতকে বাংলাদেশ কিছু উন্নতি লাভ করেছে। দেশের অর্ধেকেরও বেশি লোক দারিদ্র্য সীমার উপরে উঠতে পেরেছে। তাছাড়া উন্নতি হয়েছে যোগাযোগ ব্যবস্থার। কৃষিক্ষেত্রেও প্রাণের সাড়া জেগেছে। গ্রামীণ নারী সমাজ জাগতে শুরু করেছে। এমনকি বেড়েছে শিক্ষার হার। জনসংখ্যা বৃদ্ধির হারও কমেছে। অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটেছে। বিদেশি বিনিয়োগ বাড়ছে। বিজয় দিবসের অনুষ্ঠান। বিজয় দিবস পালিত হয় মহাসমারোহে। এদিন ভোরে সাভারে অবস্থানরত জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে দিবসটির শুভ সূচনা হয়। এছাড়া বাড়ির ছাদে, দোকান, রাস্তার পাশে, স্কুল, কলেজ, সরকারি ভবন, এমনকি রিকশার হ্যান্ডেলও শোভা পায় লাল সবুজের পতাকা।
স্কুল কলেজের ছাত্র ছাত্রীরা মিলে নানা রকমের অনুষ্ঠানের আয়োজন করে। এদিন ভোরে ঢাকার প্যারেড ময়দানে সেনাবাহিনীর উদ্যোগে কুচকাওয়াজের আয়োজন করা হয়। সরকারি ও বেসরকারিভাবে সারা দেশে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে উৎসবমুখর পরিবেশে বিজয় দিবস পালিত হয়। আমাদের করণীয়। বিজয় দিবস আমাদের কাছে যেমন একদিকে আনন্দমুখর, তেমনি অপরদিকে এটি অনেক বেদনাদায়ক। অসংখ্য মুক্তিযোদ্ধার আত্মত্যাগের বিনিময়ে এ দেশটি আমরা পেয়েছি। তাই এ দিনটি শুধু বিজয়ের দিন নয়, এটি আমাদের চেতনার জাগরণের দিন। এদিনে আমাদের প্রথম করণীয় হচ্ছে দেশ ও জাতিকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিজ্ঞায় আবদ্ধ হয়ে শহীদদের আত্মদানকে সার্থক করে তোলা। তবেই বিজয় দিবসের মহিমা হয়ে উঠবে অর্থবহ। উপসংহার। শুভ বুদ্ধিকে পথ প্রদর্শক করে আমরা প্রতিকূলতা ও অশুভ শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াইয়ে বিজয় অর্জন করেছিলাম। বিজয় দিবসের মহিমায় উদ্ভাসিত মুক্তিযুদ্ধের চেতনাকে মশাল হিসেবে ধারণ করে আমাদের এগিয়ে যেতে হবে। হতাশা দূরে ঠেলে প্রত্যয় ও সাহসে দৃপ্ত পদক্ষেপে পরিস্থিতির কাছে আত্মসমর্পণ না করে প্রগতি ও পরিবর্তনের ধারায় অগ্রসর হতে পারলে আমাদের শ্রেষ্ঠ অর্জন স্বাধীনতা আমাদের জীবনে অর্থবহ হয়ে উঠবে।
ভিডিওর একদম শেষে একটা কথা বলে রাখি, এই রচনাটির কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে যেগুলো লেখার সময় আমি কিছুটা দূরত্ব রেখে সাজিয়েছি, যেন তোমরা পড়তে গেলে পরিষ্কারভাবে বুঝতে পারো। তবে ভিডিওর মাধ্যমে সেই দূরত্ব বা ফাঁকাগুলো দেখানো সম্ভব নয়। এই বিষয়টি ভালোভাবে বুঝতে চাইলে ডিসক্রিপশান বক্সে দেওয়া পিডিএফ ফাইলটি ডাউনলোড করে দেখো, তাতে স্পষ্টভাবে দেখতে পাবে আমি রচনার কোন কোন অংশে কতটুকু দূরত্ব রেখেছি। আর নিয়মিত রচনা পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যে কোনো প্রয়োজনীয় রচনার নাম কমেন্টে লিখে জানাও। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।